সবুজ বাংলায় দর্শক বন্ধুদের স্বাগত। আজকের পর্বে আমরা জানব পাতিলেবুর সঠিক পরিচর্যা কিভাবে করতে হয় পর্যাপ্ত ফুল এবং ফল পাওয়ার জন্য। অনেকেই দেখবেন বিভিন্ন নার্সারি থেকে এই রকম ফলসহ গাছ কিনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কি হয়, আর দ্বিতীয়বার আর লেবু ধরে না। আমার কাছে কেন, অনেক নার্সারিতে গিয়ে বলে, দাদা আপনি এমন গাছ দিলেন, প্রথমে যে কটা ফল ছিল সেই কটা ফল, আর ফল কিন্তু হচ্ছে না। সেই ফল না হওয়ার কারণটা আমরা জানব। 10 ইঞ্চি টবে 8 থেকে 10টা কয়েক প্রজাতির পাতিলেবু চাষ করেন, তো আমার তো মনে হয় যে আপনি নিজের পারিবারিক চাহিদা পূরণ করেও আপনি প্রচুর টাকা বিক্রি করতে পারবেন। তো সেই বিষয়েই আজকের আলোচনা। তো শুরুতেই বলে রাখতে চাই, এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে পারেন। আর আগের থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা জেনে নিই ফল না ধরার কারণ। এই গাছটাই এত পরিমাণ সার দেওয়া হয়েছে, অল্প কিছুদিনের গাছ কিভাবে এর বৃদ্ধি হয়েছে দেখুন। গাছ যখন বৃদ্ধিতে মন দেবে তখন কিন্তু ফল হবে না। তার জন্যই বলেছি আমি বারবার যে লেবু গাছের ক্ষেত্রে বিশেষ করে সার কম দিতে হবে, জল কম দিতে হবে। এবার আসুন আমরা পরবর্তী বিষয়টা জানি। পাতিলেবুর ক্ষেত্রে আমরা বছরে 3বার সার প্রয়োগ করব, সম্পূর্ণ জৈব। যেহেতু আমরা এই লেবুগুলো নিজেরাই খাবো, খেয়ে বিক্রি করব, আমাদেরকে রাসায়নিকে যাওয়া যাবে না। আর একটা মেন সমস্যা হয়, ছাদ বাগানে যখন আমরা রাসায়নিক ব্যবহার করব, বৃষ্টির জলে রাসায়নিক সার আপনার ছাদে পড়ে ছাদটাও ড্যাম্প হতে পারে। দেখবেন যেসব সারের দোকানগুলো আছে, বেশিরভাগ ওয়াল দেখবেন আস্তে আস্তে নষ্ট হয়ে যায় সারের জন্যে। তো আমরা ছাদ বাগানে একদম বিরত থাকব রাসায়নিক সার থেকে, আর জৈবভাবে পরিচর্যা করুন, এত ফল হবে আর এত খেতে টেস্টি, প্রচুর রস, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। তাহলে আমরা সারটা বছরে দেব 3বার। কখন কখন দেব? এই যে বর্ষার শেষ হতে চলছে, এখনও কিছুদিন বর্ষা আছে আর কি, অক্টোবর পর্যন্ত বর্ষা, অক্টোবরের 2-3 তারিখে সম্ভবত বর্ষা বিদায় নিচ্ছে। আজকে সেপ্টেম্বরের 12 তারিখ। আমাদের যে লেবুগুলো আছে, আমরা সকলেই জানি একটা, সেটা হচ্ছে বর্ষায় লেবুর দাম কম থাকে, শীতে লেবুর দাম বেশি থাকে, কারণ শীতে সব পাতি লেবু গাছে লেবু ধরে না। আমি আগেই বলেছি কোন কোন প্রজাতির লেবু গাছ লাগালে সারা বৎসর ফল পাওয়া যায়। তো গাছকে তো খাবারও দিতে হবে, অথচ খাবার যদি বেশি দেওয়া যায় তাতেও লেবু ধরবে না। তার জন্য আমাদের করতে হবে কি, এই বর্ষার শেষেই আমাদেরকে এখন জৈব খাবার দিতে হবে। সেটা হচ্ছে 10 ইঞ্চি টবের জন্য 1 থেকে 150 গ্রাম ভার্মি কম্পোস্ট, আপনার 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ সর্ষের খোল আর হচ্ছে নিম খোল 1 চামচ। তার সঙ্গে যদি লেদার গুঁড়ো পাওয়া যায় কিনতে, সেটাও দিতে পারেন। আর যদি দেখা গেল যে আমি মিক্সচার সার ব্যবহার করলাম, যেটা বাজারে কিনতে পাওয়া যায় কোম্পানির, তাতে সব রকমের থাকে, অনেক উপাদান থাকে, সেইগুলো একসঙ্গে মিক্সড করে 1 চা চামচ ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে কয়েকটা দিন রেখে দেবো হালকা জলের ছিটা মেরে ছায়াতে। তারপর আমরা টবের গোড়ায় দিয়ে হালকা করে মাটি চাপা দিয়ে দেবো। তাহলে হবে কি, আমাদের অক্টোবরের পর থেকেই যেই বর্ষা কমে গেল, গাছে একটু জল কম দেবেন, প্রচুর ফুল চলে আসবে। আর সেইটা কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আপনি প্রচুর লেবু পাবেন, সমস্যা হবে না। এইবার আমাদের আবার ফেব্রুয়ারির মার্চে আমাদেরকে আর একবার সার দিতে হবে। তখন আমরা কি সার দেবো? জৈব। একটি ঘরোয়া উপায় বলবো, একদম নিজে তৈরি করুন। সেটা হচ্ছে বাড়িতে যে ভাতগুলো বেঁচে যাচ্ছে, ভাতগুলো অন্যান্য একটা টবে হোক বা বস্তায় হোক কিছুটা মাটির সঙ্গে মিক্সড করে ওটাকে রেখে দেন। 10-15 দিন পরে একটু শুকিয়ে যাবে, আবার একটু জলের ছিটে মারেন, আবার রেখে দেন ছায়া জায়গাতে কিন্তু। তারপরে প্রত্যেকটা টবের ক্ষেত্রে একদম মুঠো করে দিয়ে দেন, কোনো কিচ্ছু লাগবে না। আর বর্ষার ঠিক আগে আরেকবার আমরা সার দেবো, সেটা হচ্ছে শুধু খোল পচা। বর্ষায় খোল দিলে অনেক ক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তার জন্য ঠিক আমরা বর্ষার আগে দিয়ে দেবো, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝিতে। তাহলে আমাদের এই লেবুর ফলের কোনো সমস্যা হবে না। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। এই ভিডিওতে আপনাদের সামান্য হলেও যদি উপকারে এসে থাকে, অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।